শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার উদ্যোগে এবং মেমারি দু নম্বর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত মসজিদের ইমাম ও ঈদ কমিটির সদস্যদের নিয়ে দুই নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন ও পঞ্চায়েত সমিতির সভাগৃহে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। মূলত আসন্ন কুরবানী যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সেই বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়।
কারণ আপনারা জানেন যে আগামী মঙ্গলবার দিন ঈদুজ্জোহা যে পরব রয়েছে এবং সেই উপলক্ষে ঐক্য যেহেতু আমাদেরকে অ্যাসিওর করতে হবে, ফলে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে একটা গুরু দায়িত্ব এখানে থাকছে। অর্থাৎ আমরা যে যার নিজেদের ধর্ম বলুন বা নিজেদের যে রিচুয়ালস সেগুলো আমরা নিজেদের মতো পালন করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদেরকে শেষ পর্যন্ত খেয়াল রাখতে হবে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা। অর্থাৎ আমাদের তার সঙ্গে সঙ্গে দেশের সার্বভৌমত্ব বা ইন্টিগ্রিটি সেটা যেন রক্ষিত হয়, সেটাও কিন্তু আমাদের অন্যতম লক্ষ্য থাকবে। এবং এক্ষেত্রে যারাই বিভিন্ন অনুষ্ঠান করবে তারা এবং যারা করছে না তারা সবারই কিন্তু সে ব্যাপারে সজাগ থাকার দরকার।
আর যেটা বিডিও সাহেব বললেন, আপনাদের ওই একটু যেটা হয় একটু ঘেরাঘেরি করে বললো, তারপর বাকিটা যেটা ডিসপোজাল যেটা ম্যাটারটা থাকে সেটা একটু জল সাফিসিয়েন্ট একটু বিডিও সাহেব বলে দেবেন স্যার, জল যেন সাফিসিয়েন্ট থাকে, ইলেকট্রিফিকেশন যেটা আছে সেটাও যেন সাফিসিয়েন্ট, মানে কোনো যাতে ইলেকট্রিক না চলে যায় সেটাও স্যার একটু বলে দেবেন। আর ব্লিচিং পাউডার যদি এখান থেকে ইস্যু হয় কিনা জানি না, তো ব্লিচিং পাউডার রিলেটেড এগুলো যদি থেকে স্যার একটু বলে দেবেন এগুলো ইস্যু করার জন্য। এটাই বলার, আমি বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। আপনাদের যে সোমবার দিন যে পবিত্র ঈদ আছে সুন্দরভাবে আপনারা পালন করুন। আর একটা যেটা ম্যাটার আছে আমি বলবো, কোনো যদি সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুকে কোনো কিছু যদি আপনারা পেয়েছেন দেন দেন আমি আছি এবং।
বৈঠকে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের বিডিও বিশাখা ভট্টাচার্য, সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক অনুপ দে, মেমারি দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফর মল্লিক সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
ঈদুল আজহা সম্পর্কে
কর্মখালী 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
আমাদেরকে ডাকা হয়েছিলেন। এখান থেকে আমাদেরকে শান্তির বার্তার কথা বললেন। এটা তো আমরা শান্তির বার্তা দিয়ে আসছি, তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে সাথ দিয়ে আরও আমাদের কাজটা করার সুবিধা করে দিয়েছেন। তো আমাদের ঈদুল আজহা কিভাবে করবেন সে গাইডলাইনটা ওনারা দিলেন, আর সেটা এই মেমারি দু নম্বর ব্লক পারহাটি বিডিও ঘরে হলেন, হলে ঘরে ওখানে মিটিং হলো। আর তার সাথে সাথে আমরা সকলে এই বার্তা নিয়ে পৌঁছে দিবার প্রতিশ্রুতি দিয়েছি। আর
আজ মেমারি দ্বীপ ব্লকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় মেমারি টু পঞ্চায়েত সমিতির সকল ত্রিস্তর পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের জনপ্রতিনিধিদের নিয়ে এবং এলাকার বিশিষ্ট ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে সম্মান জানিয়ে আমরা একটা আলোচনা সভা করলাম পবিত্র ঈদুল জোহাকে সামনে রেখে। এবং সেখানে আমরা এই বার্তা দিলাম, যেখানে বিভেদের মাঝে দেখো মিলন মহান, অর্থাৎ সম্প্রীতির বার্তা যেন আমাদের মধ্যে থাকে, সেই বার্তা দিতেই আমাদের এই বৈঠক।
কোন কোন বিষয় নিয়ে মোটামুটি আলোচনা হলো?
মূলত ঈদুল জোহাকে সামনে রেখেই আলোচনা।
আপনার।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.